প্রথমে একটা বাটিতে 2 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়ে নেব। এই বিরিয়ানিটার জন্য কিন্তু অবশ্যই বাসমতি চালের প্রয়োজন হবে। চালটাকে আমি ঠান্ডা পানি দিয়ে বা রুম টেম্পারেচারের যে পানিটা, এই পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আধা ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি 1.5 কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। এটা ব্রয়লার মুরগি, আপনারা চাইলে দেশি মুরগি বা অথবা যে কোনো মুরগিতেই করতে পারেন, কিন্তু প্রসেসটা একই রকম হবে। এখন মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, নুন দিয়ে দেবো স্বাদ মতো, দেবো সামান্য হলুদের গুঁড়ো। এখানে আমি লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো মরিচ গুঁড়ো নিতে পারেন। দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়া এবং জয়ফল জয়ত্রী, সবগুলো উপাদান এসে এবং দিয়ে দেবো এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা যেগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, এবং দিয়ে দেবো এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা। এবার দিয়ে দেবো টক দই। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজের বেরেস্তা এবং এর মধ্যে আমি দিয়ে দেবো রান্নার তেল। সবগুলো উপাদান, কাঁচামরিচ এবং সবগুলো উপাদান দিয়ে খুব ভালো মতো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটাকে ম্যারিনেট করে আপনারা চাইলে ওভারনাইট রেখে দিলে এটা খুবই ভালো হবে এবং যতক্ষণ পারবেন ম্যারিনেট করে রেখে দেবেন। আমি এটাকে মাংসটা ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রেখে দিলে মাংসের মধ্যে মশলাটা খুব ভালো মতো যাবে এবং বিরিয়ানির মশলা কিন্তু খেতে খুব মজাদার হবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। এখন আমি এখানে দিয়ে দেবো আলু। আলুটাকে আমি ছিলে গোটা গোটা করে দিয়ে দেবো, দিয়ে দেবো এখানে দুধ। দুধটা দিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে খেলে রেস্টুরেন্টে কিন্তু আর কখনোই বিরিয়ানি খেতে চাইবেন না। বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। রেস্টুরেন্টের বিরিয়ানি থেকেও এই বিরিয়ানিটা খুবই টেস্টি হবে। এইভাবে বিরিয়ানি বানিয়ে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। এখন একটা পাত্রে পানি গরম করে তাতে স্বাদ মতো নুন এবং দিয়ে দেবো এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা দিয়ে আমি দিয়ে দেবো শাহি গরম জিরা। এখানে আমি শাহি জিরা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে নর্মাল জিরাও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি চালটাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে চালটা কিন্তু 100% সিদ্ধ করা যাবে না, অবশ্যই 50 থেকে 60% সিদ্ধ করতে হবে। এরপর চালটা সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিব। এরপরে আমি মাংসের উপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এখানে এটা দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে চালটা ঝরঝরে এবং খেতে মজাদার হবে। পানি ঝরানো চালটাকে আমি এর উপরে দিয়ে দেবো, দিয়ে দমে রেখে দেবো। এভাবে দম বিরিয়ানি বাসায় রান্না করলে আর কি লাগে। এখন বিরিয়ানিটিকে একটু কালারফুল করার জন্য লিকুইড দুধের সাথে আমি জাফরান মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন অথবা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখানে দিয়ে দেবো কেওড়া জল। এরপরে এখানে বেরেস্তা দিয়ে দেবো আমি, দিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই বিরিয়ানিটি কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে সুন্দর মতো দমে রেখে দিতে হবে। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন চুলে তাওয়া হিট করে নিয়ে লো হিটে এটা দমে রেখে দেবো। দম থেকে নামিয়ে পরিবেশন করলেই কিন্তু মজাদার বিরিয়ানি রেডি। এমন সব মজার মজার রেসিপি পেতে অবশ্যই N Afrin'sbd কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন অথবা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।